সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এসেছি হচ্ছে কুদুকছড়িতে। কুদুকছড়িতে আসার কারণটা হলো আমরা মূলত বালুখালী থেকে আমরা সূর্যমুখী একজন কৃষকের কাছ থেকে সূর্যমুখী বীজ কালেকশন করেছি রাঙামাটি স্মার্ট শপের পক্ষ থেকে। আমরা প্রায় ষোলো মণ বীজ কালেকশন করেছি। সে বীজগুলো আমরা এখানে এসে মেশিনে মেশিন দিয়ে আমরা সেগুলো তেল বের করতেছি, সূর্যমুখী তেল। এই তেলটা হচ্ছে মূলত রাঙামাটি স্মার্ট শপ, মানে এই সূর্যমুখী অরিজিনাল যে সূর্যমুখী সেটা তেল আমরা দিচ্ছি। এই যে টাঙ্কিগুলো দিচ্ছেন, এখানে পঁচিশটি টাঙ্কি আসে, প্রতিটি টাঙ্কি হচ্ছে দশ লিটার করে। তো এই যে যিনি কাজ করেন তিনি বলছেন যে প্রায় দুশোর উপরে, দুশো লিটারের উপরে আমাদের সূর্যমুখী তেল বের হবে। তো আমরা আমি একটু দেখাবো যে আমাদের সূর্যমুখী যে তেল যে বের হচ্ছে বীজ থেকে, আমি এই মিলের ভিতরে গিয়ে আপনাকে দেখাচ্ছি। আমাদের এই সূর্যমুখী বীজগুলো আমি যদি একটু দেখাই, এই বীজগুলো আমরা যেগুলো একেবারে এই যে সূর্যমুখী বীজগুলো দেখাই, একটু দেখাই সূর্যমুখী বীজ, এই যে বীজগুলো একেবারে ফ্রেশ বীজ। তো আমরা মেশিনে অলরেডি চলতেছে, এই যে মেশিনের যে তেলটা, এই যে হচ্ছে তেল একেবারে বের হচ্ছে। আর যেটা হচ্ছে মূল যে মেশিনটা সেটা হচ্ছে এটা, এই যে এই মেশিনটা, এই দাদা বীজ দিচ্ছেন, এখানে বীজ দেওয়া হচ্ছে। তো এই যে খোলগুলো, যে সূর্যমুখীর তেল যে বের হচ্ছে, যে এই যে মেশিন দিয়ে বের হচ্ছে, এটা হচ্ছে খোল। এই যে খোলগুলো, খোলগুলো বের হয়ে এখানে পড়তেছে, ভেঙে ভেঙে পড়তেছে। যদি একটু দেখায় কিছুক্ষণ পরে এই মেশিন, এই যে বীজের ইয়েগুলো। আমরা দাদার সাথে কথা বলবো। দাদা, আপনি তো অনেকদিন ধরে এখানে কাজ করতেছেন, যদি একটু বলতেন যে কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে যে আমরা যে বীজ আনলাম, যে সূর্যমুখী বীজ, কেমন মনে হচ্ছে, মানে শুকানো থেকে শুরু করে কি পরিমাণ তেল পেতে পারে?
ওই আমি তো এ যাবৎ এই সূর্যমুখী এই তেল বাইর করতেছি, এখন আমাদের মনের প্রতি প্রায় সতেরো বা আঠারো লিটার হয়ে যায়। তারপরে ওইটা কিন্তু ভালো করে শুকানো শুকাইতে হয়।
আমাদের এগুলো কেমন মনে হচ্ছে?
এখন আপনাদেরগুলো কিন্তু ভালো শুকানো হচ্ছে বলে মনে হচ্ছে, মানুষের জন্য তো এভাবে এভাবে করতেছে, মানে না হলে যদি ওইটা ইয়া কিছু কিছু অংশ বাইর হয়ে ভেঙে পড়তো, যদি না না শুকালে।
আচ্ছা, যদি না শুকালে ভেঙে আচ্ছা, রাঙামাটিতে কিন্তু অনেকে সূর্যমুখী ফুল চাষ, সূর্যমুখী ফুলের চাষ করতেছে এখন।
হুম
তারা কিন্তু বলে যে বীজ মানে মেশিন নাই, কোথায় কি করবো, তারা টেনশনের মধ্যে পড়ে।
হুম হুম
কিন্তু আমরা তো আপনার সন্ধানটা পাইছি, এখন তো কোনো চিন্তা করতে হবে না,
হুম হুম এখন তো ওদের চিন্তা করতে হবে না, আনলে আমরা এখানে বাঙাই দেবো আর কি।
বাংলা দেবেন। তো কৃষক যারা সূর্যমুখী ফুলের চাষ করতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম
এখানে তো অনেক সম্ভাবনা আছে, অনেক জায়গা পাহাড় আছে, নিচের জায়গা আছে।
হুম হুম হুম
এই যারা সূর্যমুখী চাষ করতেছে একদিকে সৌন্দর্যতা হলো, দ্বিতীয়ত হলো তাদেরকে তেল তেলও তাদের তেলও ভালো তেলও পাওয়া গেল।
হুম ও ও ভালো ভালো তাহলে পাওয়া গেল।
সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা ফেলে রাখে জমি তাদের কি বলবেন?
আমরা তো আমরা তো বলি আপনারা যে নিজে সূর্য সূর্যমুখী চাষ করে নিজে বীজ মানে তেল উৎপাদন করে নিজে নিজের তেল নিজে খান, আর নিজের স্বাস্থ্য ভালো থাকবে।
নিজের তেল। আমরা যে বাজার থেকে কিনি ছয়শো সাতশো করে সূর্যমুখী তেল কিনি, আমরা কি আসলে জানি যে তাহলে কোন, আমরা তো অরিজিনাল একেবারে
হুম হুম এটা কিন্তু অরিজিনাল, ওইটা মানব ব্যাপারের হাতে চলে গেলে তো হয়তো দুই নম্বরও হইতে পারে, তবু এটা কিন্তু অরিজিনাল, আমাদের কাছ থেকে কিন্তু অরিজিনাল ছাড়া কিন্তু নকল পাওয়া যাবে না এখানে।
হুম হুম অরিজিনাল, নকল পাওয়া যাবে না। কিন্তু আমরা যাদের টাকা পয়সা বেশি তারা সাধারণত সূর্যমুখী তেল তারা খান আর কি। তো আসলে এই যে সূর্যমুখী তেল যা বাজারে কিন্তু কোটা পাওয়া যায় বিদেশি বিদেশি প্রোডাক্ট, তো বাংলাদেশে হয়, বাংলাদেশের সূর্যমুখী তেল আমরা দেখি না। তো আসলে এই যে দাম করে আমরা যে সূর্যমুখী তেল যে আমরা কিনি, সেটার আসলে অরিজিনাল কিনা সেটা আসলে আমরা কেউ জানি না, সেটা পরীক্ষা মরার মতো অর্থাৎ অনেক প্রশ্ন থেকে থাকে। তো এই যে আমাদের এই যে যেটা সূর্যমুখীটা করতেছে এটা একেবারেই বলা যায় যে হান্ড্রেড পার্সেন্টই সূর্যমুখী। তো এখন অনেক প্রশ্ন আছে যে যে সূর্যমুখী বীজগুলো যদি ঠিক মতো শুকানো না হয় তাহলে তেলের স্থায়িত্ব কম হয়। তো আমরা কিন্তু একেবারেই বলে যে এত কয়েকবার শুকাইছি, তার কারণে শুকানোর কারণে এই যে দেখতে পাচ্ছেন যে যেগুলো যে খোলগুলো এগুলো নাকি শুকালে পরে যে এভাবে হয় আর কি, মানে ভেঙে পড়ে না, লম্বা করে হয়। তো এটা হচ্ছে বিষয়। আর একটা দামের বিষয়টা অনেকে হয়তো বলেন যে লোকাল লোকাল তেল হিসেবে দাম কম হওয়া কম কম আর বাজারে যে কোতাগুলো পাওয়া যায় সেগুলো একটু দাম বেশি। আমি আমি সেটার পক্ষে না, আমি হচ্ছে আমারটাই গ্যারান্টি দিচ্ছি যে একশো পার্সেন্টই সূর্যমুখী তেল, এখানে কোনো কিছু মিক্স নাই। তো সো আমি মনে করবো যে আমি আমাদেরটাই প্রেফার করব। তো এটা যে পাবলিশ করতেছি আমি আমার আমার ওভার কনফিডেন্স আছে যে আমরা হয়তো দুশো আড়াইশো লিটার তেল পাবো, কিন্তু সেটা আমরা কি এটা আমরা কিন্তু ভোক্তা পর্যায়ে হয়তো আমরা দিতে পারবো না, তো কুলায় দিতে পারবো না। তো এটা আমাদের পরীক্ষামূলক, আমাদের অনেক খরচ হয়ে গেছে। এই যে আমাদের গ্রাম পর্যায় থেকে কৃষক পর্যায় থেকে বীজ সংগ্রহ করা, এই পর্যন্ত নিয়ে আসা, গাড়ি ভাড়া, শুকানো থেকে টাঙ্কি ক্রয় করা, মানে অনেক খরচ। তো আমরা এটা জাস্ট পরীক্ষামূলক, আমরা চাই যে আমাদের পাহাড়ে যারা পাহাড়ে যারা সূর্যমুখী ফুলের চাষ করে যারা এই বীজগুলো নিয়ে অনিশ্চয়তার মধ্যে থাকে। তো আমরা সেটাকে একটু আমরা সেটাকে একটু পরিষ্কার করতে চাই যে আসলে এক কৃষক একজন কৃষক সূর্যমুখী বাগান করলে সে কিভাবে বেনিফিট পাবে সেটাকে আমরা অর্থাৎ সেটা আমরা দেখাতে চাই এবং আমরা কৃষকদেরকে উৎসাহিত করতে চাই এবং কৃষি বিভাগকে আমরা সহযোগিতা করতে চাই। এটার মাধ্যমে আমরা জানাই দিতে চাই কিভাবে কি মানে অর্থাৎ কি পরিমাণ খরচ হয় এবং কি পরিমাণ লাভ হয় সেটা আমরা এইবারের মাধ্যমে জানাবো। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের তেলগুলো দিতে পারেন, অনেক ডিমান্ড আছে আমাদের সূর্যমুখী তেল। তো সো আমরা এটাই পরীক্ষামূলক, আমরা আগামী বছর আমরা আরো এটার বড় আকারে করব, সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন।